মুন্সিপুত সুরজিৎ দাস নামে এক ব্যক্তির বসত ঘট ঘটনা দক্ষিণ খিলাতুলির অভিচরণ মাস্টার পাড়ায় পরিবারটি দীর্ঘদিন ধরে আর্থিক অনটনে ভুগছে কৃষিকাজ ও দিন মজুরি সে টাকাতে কোনোমতে সংসার চলে খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরাও ঘটনাস্থলে পৌঁছান তবে ততক্ষণে আগুন নিয়ন্ত্রণে চলে আসে খবর পাইয়া এসে গ্রামের নাম তার নাম হয়েছে সরজিৎ দাস হ্যাঁ তার বাবার নাম হয়েছে সমীর দাস লেস অভিস্রণ আশা কীভাবে আগে কিভাবে আগুন লাগছে কি দেখলে না এটা কি চন্দ্রম একটা সনের ঘর এটা আইয়া দেখছে তারা গ্রামের লোকই নেভাই লেসে কীসের থেকে লাগছে এটা আমরা বাড়ি বাড়িঘরের লোক নাই আর একজনে কইছে এমনি গ্ৰামে লোক আইক মানে আঘোন তাকছে আগন্তি আমি ৰন্নাঘৰ আছিলোঁ ৰান্ধাৰ ঘৰৰ ভিতৰে কাৰাই আছে ডেক আছে এতিয়া চকু আহি গৈছে আৰু ধনৰ গড় পেৰাৰ গড় কিছু পৰণা একো ৰন্ধাৰ গড় আৰ